আমি আমার বাবাকে দেখি না। এই আয়নাঘর তো দেখলাম, কিন্তু এটার ভিতরে যে লোকগুলো ছিল ওইগুলা কোথায়? ওরা কিভাবে এখানে থাকছে? এত ছোট ছোট জায়গায় ওরা কিভাবে বছরের পর বছর ছিল? এখন ওরা কোথায়? আমরা সরকারের কাছে কিচ্ছু চাই না, শুধু আমাদের বাবাদের ফেরত দাও। আমরা কোনো লাশ চাই না, শুধু বাবাকে চাই, বাবাদের হাতটা ধরতে চাই। 10টা বছর ধরে রাস্তায় রাস্তায় বাবার খোঁজে আছি। এখন কেন আমরা লাশ চাইবো? আমরা কোনো লাশ চাই না, আমরা শুধু বাবার হাতটা ধরতে চাই। এই আয়নাঘর থেকে আমাদের বাবাদের ফিরিয়ে আনা।
চাই একদল বাহিনী এসে আমার ভাইকে গুম করেছিল। আমার ভাইয়ের অপরাধ ছিল সে বিএনপি করে, এই অপরাধেই তাকে গুম করা হয়েছিল। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটাই বলবো যে আমাদের গুম এবং খুন করেছে যাদের, প্রত্যেকটা পরিবারের স্বজনহারা যারা, তাদের খুনিদের দ্রুততার সাথে বিচার করা হোক, যাতে খুনিদের ধরে বিচারের আওতায় আনা হয়। আসলে যার যায় সেই বোঝে হারানো কষ্ট, আমার বাবা মা বোঝে সন্তান হারা কষ্ট। আমার বাবা মায়ের মতন এরকমের বহুত বাবা মায়ের বুক খালি হয়েছে, আমি ভাই হারা হয়েছি। তাই আমার অনুরোধ থাকবে যেন খুনিদের ধরে আইনের আওতায় আনা হয় এবং শাস্তি দেওয়া হয়। এটাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার অনুরোধ থাকবে। এই বলেই আমি শেষ করছি।
আমার নাম লামিয়া আক্তার মিম। 2013 সালের 4 ডিসেম্বর আমার বাবাকে গুম করা হয়। এক যুগ চলে গেল, আমি আমার বাবাকে দেখিনি। আমি কি আমার বাবাকে আর দেখতে পারবো না? আমি আমার বাবার হাতটা কি আর ধরতে পারবো না? সারা জীবন শুনতাম বাবা আয়না ঘরে আছে, কই আয়না ঘরও তো আমরা দেখলাম, তারা তো নেই। আমরা কি আর তাদের সন্ধান পাবো না? বাবার হাতটা কি আমি শেষবারের মতো ধরতে পারবো না? আমি কিচ্ছু চাই না, আমি শুধু আমার বাবার হাতটা একটু ধরতে চাই। আমি আমার বাবাকে বাবা বলে ডাক দিতে চাই। আমি বাবাকে বাবা বলে ডাকতে চাই, বাবার হাতটা ধরে রাস্তা দিয়ে আমি হাঁটতে চাই।
আমরা আসলে
বসে বসে আমি আয়নাঘরের দৃশ্যগুলো দেখলাম। আমি কখনো মাইকের সামনে আসি না, আমার এই দৃশ্যগুলো দেখে খুব কষ্ট লাগছিল, কারণ এরকম দৃশ্য মনে হয় পৃথিবীতে কোথাও আমি দেখিনি। আজকে বসে দেখলাম যে এত লম্বা একটা মানুষ কিভাবে কিভাবে এই সেলে ছিল, বা ওকে কিভাবে বা এই রুমটার মধ্যে রাখা হলো। 5ই আগস্টের পর আমরা মনে করলাম আমাদের লোক আমাদের কাছে ফিরে আসবে, কোথায়? আমরা তো ছবি নিয়ে দাঁড়াচ্ছি, ওই রাস্তায় দাঁড়াচ্ছি। আমার দাবি এই সরকারের কাছে, যিনি অন্তর্বর্তী সরকার আছে ওনার কাছে দাবি, যাতে আমাদের আয়না ঘরে যতগুলো গুম পরিবার আছে সবাইকে একসাথে নিয়ে যায়। আমরা নিজে দেখতে চাই, হাত দিয়ে ছুঁয়ে দেখতে চাই সেই জায়গাটাকে কিভাবে সেখানে রেখেছিল ওনাকে, কি কষ্ট বা কি টর্চার ওনার সাথে হয়েছে সেটা দেখতে চাই আমরা। আমার এই দাবিটুকু তার কাছে, যাতে আমাদের সকল গুম পরিবারকে একসাথে সেখানে নিয়ে যায়। আসসালামু আলাইকুম।
আমরা পিরোজপুর থেকে গুম হয়েছিল নাসিরউদ্দিন মন্টু, আজকে তার বোন মিতু এখানে।